আগামী নির্বাচন আসতেছে, সেখানে আমাদের একটা ভূমিকা থাকা দরকার, কি বলেন ভাই? সে ভূমিকা হিসাবে আমরা আমরা যখন ইসলামী সংগঠন, আমরা চাচ্ছি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলমানের যে জিজ্ঞাসিত, আমরা যে ভোট দিব ভাই, ভোটে তো জিজ্ঞাসিত করা দরকার আছে নাকি? আল্লাহ জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যে আমরা প্রত্যেকটা কাজ করব, সেখানে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হব না? তাহলে আমরা যদি ভোট দেই, ভোটের তো একটা জিজ্ঞাসার ব্যাপার আছে। তো আমরা আমি বলতে চাই, আগামী নির্বাচনে যে পিআর সিস্টেম ইসলামী আন্দোলন চাচ্ছে, যে পিআর সিস্টেম নির্বাচন, পিআর সিস্টেম নির্বাচন অনেকে আমরা জানি, অনেকে আমরা জানি না। পিআর সিস্টেম নির্বাচন হচ্ছে সংখ্যানুগতিক নির্বাচন। যে সংখ্যানুগতিক নির্বাচনে যে এখানে মনে করেন দেখা যাচ্ছে কোনো বাংলাদেশে কোনো প্রার্থী থাকবে না, শুধু কি থাকবে? মার্কা।
পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন ইসলামী শ্রমিক আন্দোলন মোহাম্মদপুর থানা শাখার সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ ফোরকান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের থেকে এবং পাশের থানা থেকে আগত শ্রমিক ভাই ও বন্ধুগণ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ অন্য অন্য শ্রমিক শ্রমিক সংগঠনের মধ্যে সংগঠন নাই। ইসলামী শ্রমিক আন্দোলন চাচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা তথা ইসলামের যে শ্রম নীতি, শ্রম নীতির অনুসারে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করা এবং শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা। আসছে আগামী সরকারের ঘোষণা অনুসারে যে নির্বাচন, আমরা বলবো যে আগামী নির্বাচন আসতেছে, সেখানে আমাদের একটা ভূমিকা থাকা দরকার, কি বলেন ভাই? সে ভূমিকা হিসাবে আমরা আমরা যখন ইসলামী সংগঠন, আমরা চাচ্ছি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলমানের যে জিজ্ঞাসিত, আমরা যে ভোট দিব ভাই, ভোটে তো জিজ্ঞাসিত করা দরকার আছে নাকি? আল্লাহ জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যে আমরা প্রত্যেকটা কাজ করব, সেখানে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হব না? তাহলে আমরা যদি ভোট দেই, ভোটের তো একটা জিজ্ঞাসার ব্যাপার আছে। তো আমরা আমি বলতে চাই, আগামী নির্বাচনে যে পিআর সিস্টেম ইসলামী আন্দোলন চাচ্ছে, যে পিআর সিস্টেম নির্বাচন, পিআর সিস্টেম নির্বাচন অনেকে আমরা জানি, অনেকে আমরা জানি না। পিআর সিস্টেম নির্বাচন হচ্ছে সংখ্যানুগতিক নির্বাচন, যে সংখ্যানুগতিক নির্বাচনে যে এখানে মনে করেন দেখা যাচ্ছে কোনো বাংলাদেশে কোনো প্রার্থী থাকবে না, শুধু কি থাকবে? মার্কা। সে মার্কা থাকবে যেমন হাত পাখা, ধানের শীষ, দাড়ি পাল্লা, এরকম যেমন এক এক দলের যে এক, আমাদের আমাদের দলের মার্কা কি? হাত পাখা। আমাদের দলের মার্কা কি? হাত পাখা, নাকি ভাই? তো সেখানে আমরা আগামী নির্বাচনে যদি পিআর সিস্টেম নির্বাচন হয়, যে আমরা সব জায়গাতে হাত পাখায় ভোট দিয়ে হাত পাখাকে জয়যুক্ত করে আমরা সংখ্যানুগতিক হারে আমরা জয়যুক্ত হবে এই বলে আমি এই এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।